যখন ইচ্ছা করত আল্লাহর ওলি আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে দিদার নসিব করে দিতেন। ও মুসলমান, আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়া চান, ও আমার আল্লাহ,
ও এইটা দেখিনি পঁচিশ পঞ্চাশ জন এসে যাবে।
কি
আমি আপনার হাসান দরবারে দোয়া চাই, হতে পারে আল্লাহ পানি কি আপনার হুকুমে চলে না, পানি কি বানানো যাবে। আমি হাসান বসরি এই পানির উপরে নামাজে যেতে গিয়ে নামাজটা আদায় করতে চাই।
কাল সকালে লাইট দেবো, হ্যাঁ কাল সকালে আবার ফটো তুলে যাবো।
সুবহানাল্লাহ। আল্লাহর ওলির দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল। আল্লাহ পাক পানিকে হুকুম করে দিলেন, ওই পানিতে দাঁড়িয়ে যাও।
তো মানুষ
আমার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আমাকে দোয়া চেয়েছে, আমার কাছে দরখাস্ত করেছে।
উঠলে
ও মুসলমানেরা, আমরা জীবনে এত জাগ্রত হয় না কেন, জাগ্রত হয় না কেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। ও মুসলমান, আমার আল্লাহ পাক আপনার কাছে বাঁচাও, আমার কাছে দাও। আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ সুবহানাল্লাহ। আমরা কোথায় গেলে শান্তি পাবো? শান্তি কোনো মার্কেটে নয়, শান্তি বাজারে নয়, শান্তি হাটে নয়, শান্তি
ফুল ফুল লাইট কেন?
আরেকটু জোরে হবে।
না তুমি আল্লাহ আকবার। হুম হ্যালো
বেশি জানিস নাকি?
মোবাইলের দিকে দেখবি তো কেমন সেন্টার করছে না করছে।
ও আমি
তোরা এক জায়গায় ধরে এক জায়গায় ধরে টেনে থাকলে হবে না।
আমি কি বলছো? দিতে দেখি দেয়াল হচ্ছে, দেয়ালের উপরে এসে চল্লিশ সিট বলছিলাম।
ওই এক বন্ধ।
দেবো
তুই এনে দেওয়ার কেউ লাইট দিয়ে এক জায়গায় ধরে কথা বলে লাইট দিয়ে
গাছে কটা, ওই গাছে চলে আসা তুমি এখন গাছে কটা আম আছে দেখো, সাজে রয়েছে। হ্যাঁ গাছে ধরেছে।
ওই আরে ছেলে ইয়ার কি হয়েছে নাকি?
তোমাকে লাইট দিতে হবে, বন্ধ করো। আমি লাইট দিতে আমি
বন্ধ করতে ওইরকম বন্ধ হয়ে উঠলে
হ্যাঁ বন্ধ করতে দিদি, কেন বন্ধ করার কথা?
ওই সাইডটা দে,
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। সিলসিলা ফুরফুরা শরীফ দাদা হুজুর আওলাদে মুজাদ্দিদগণ, আওলাদে মুজাদ্দিদগণ, নারায় তাকবীর।
হয়ে যায়। আর একটু জোরে হবে, সকলে মিলে বলা যাবে, অসীম দয়া।
আমার যে বিশ্বনবী হৃদয়।
অসীম আরেকটু জোরে হবে না?
भाई कहाँ का है कहाँ का है?
হ্যাঁ लाइव दे रहा है यूट्यूब में, लाइव
हाँ, लाइव हो रहा है यूट्यूब में। चैनल का नाम
खूब बड़े
व्यूअर्स कितना है?
হ্যাঁ
আমার
পনেরো হাজার
पंद्रह हजार, बहुत है।
খুলে দিয়ে গেলাম।
আমি রফিকুল ইসলাম আমার কথা এখানে শেষ করছি।
ঠিক আছে গেল,
আল্লাহ পাক মওলা দিলে আমার কথা হবে। তবে হুজুর কেবলার দরবারে রুহানি দোয়া নেওয়ার জন্য আর আপনাদের সন্তানদের সঙ্গে দোয়া করার জন্য আপনি আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি,
সব পাওয়া যাবে সবসময়, এনি টাইম, এনি টাইম জলসা পাওয়া যাবে। খুব বেরোছে লাগে না বলো মুখে, খুব বেরোছে, খুব বেরোছে।
বিরিয়ানি নেই, ডিম ভাজা, ডিম ডিম
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে যেন দাদা হুজুর কেবলার মনে আছে দাওয়াত হলে একভাবে
ডিম না সত্যিকার ডিম চুট করে না, চল্লিশ টাকা তোমার তো খিদে পাইনি।
এখন আমি এখন আসছি। হ্যাঁ, আমার চ্যানেল দাদা চ্যানেলটা লিঙ্কটা জিজ্ঞেস করেছে।
একসাথে এক রাস্তায় যেন থাকার তৌফিক দান করেন। বর্তমান সময় অনেক রকম অনেক কিছু ফিতনা ফাসাদ, অনেক কিছু হেলদোল হচ্ছে।
এই দেখ দেখ দেখ, হুম,
বাবু আমরা সব কিছু বুঝি না, দাদা হুজুরকে বুঝি।
একে চ্যানেলটা চ্যানেলটা দেখে দে, তুই লিঙ্কটা খুলে দে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমাদের যেভাবে যে পথে রেখে গেছেন, লাখের পরে আল্লাহ যেন আমাদের কায়েম থাকার মতো তৌফিক দান করেন।
দশ পনেরোটা একটু সাবস্ক্রাইব করে দিল
সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পরিচয়টা একটুখানি বলি। আমার বাড়ি হালুয়া থানার গোয়াল কোথায় বাড়ি, আমার নাম রফিকুল ইসলাম। যদি কেউ দিতে চান পরে নেবে, তবে এখন বসে বসে একটু ওয়াজ নসিহত শোনেন, আমার ভাই ওয়াজ করছে, আপনারা শোনেন। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
দেখ, দুটো চ্যানেল দুটো একটা সাবস্ক্রাইব করে দিলুন, দেখ খুলে দিলুন দেখ একজনকে। ওই কি লিঙ্ক দিয়েছি আমি জানি না, লিঙ্কটা কি দিয়েছিস? লিঙ্কটা কি দিয়েছিস?
কই কি লিঙ্ক দিছিস? কি লিঙ্ক দিছিস?
লিঙ্ক কি দিয়ে খোলা চ্যানেল?
লিঙ্ক দিছিস কেন বলে? তোর নাম দিতে হবে,
কি কেন হুবড়ে লিখলে হয় না কেন?
উপরে লিখতে হবে তো, বাংলা লিখতে হবে তো।
বা ইংরেজিতে কি লিখবো বল?
পীর ভাই কি আমার নম্বর লিখবি,
দেবে কমসে কম একশো জনটা খুলে যাবে, একশো জন খুলে যাবে, একশোটা খুলে দেবো, দুশোটা সাবস্ক্রাইবার করে দেবো।
আমার নম্বরটা লিখবি। সব থেকে শর্টে আমার নম্বর করবি।
কোন নম্বরটা
সেভেন টু হলেও হবে, ওইটা হলেও হবে। চ্যানেল সেভেন। আপনারা দেখছেন আজকে একুশে ফাল্গুন ঐতিহাসিক ঈসালে সওয়াব, যেই ঈসালে সওয়াব দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি আড়াই কেজি বাতাসা দিয়ে শুরু করেছিল, সেই বাতাস সেই ঈসালে সওয়াব আজকে কত আগে পৌঁছেছে। লক্ষ লক্ষ মানুষের সমাবেশ দেখতে পাচ্ছেন আপনারা, লক্ষ লক্ষ মানুষ।
সকাল থেকে দেখাচ্ছি, আপনারা দেখছেন সকাল থেকে লাইভ, বারে বারে একই কথা আপনার কাছে দিয়ে যায়। সিলসিলার দুশ্মন যে সমস্ত আগাছা বাগাছা বেরিয়েছে তাদের খারাপ আমার এই বার্তা, দাদা হুজুরের সিলসিলার আরো আগে বাড়াবে। বাস্তব প্রমাণ দেখে নেন আপনারা। ওই সমস্ত বেরেলি ওহাবি যেসব আছে, বেরেলি দেখা বলছি নি, বেরেলি যে সমস্ত আগাছা আলেম ওলামা আছে, উল্টোপাল্টা গালাগালি করে যারা দাদা হুজুর কেবলাকে, তাদের খারাপ বলছি। দাদা হুজুর সিলসিলার ওপরে আঙুল তোলা রেখে তুই তুলছো, সে আঙুলটাকে দেখো, তারপর আঙুলটা তুলবে। ন হুজুর পিকার বলতো, বাবা দাদা হুজুর সিলসিলার ঘুমন্ত বাঘ, বাবা উংলি করো না, জেগে গেলে রোকা মুশকিল। আজকে দাদা হুজুর সিলসিলার দাদা হুজুর পিকার সিলসিলার আলেম ওলামা আওলাদেরা আজকে জেগে গেছে, তার পরিমাণ দেখতে পাচ্ছেন। এতদিন চুপ মেরেছিল, কাউকে কিছু বলেনি। কোনো রকম যেন অহাবি, কোনো রকম এ কোনো রকম উল্টাপাল্টা দাদা হুজুর সিলসিলার কথা বলে, ডাইরেক্টলি তো তাকে স্টপ করাবে। কোনো আলেম বলে উল্টোপাল্টা গালাগালি করে, প্রথমে স্টপ করাবে, স্টপ করে ওকে বলে তুই জলসা বন্ধ কর, ঠিক আছে? আমাদের সিলসিলা আলেমকে না দাদা হুজুর আওলাদকে আমি ফোন করছি, তাকে এই কথাটা প্রমাণ করে দেখাতে হবে, সবুজ করে দেখাতে হবে। এই শর্তের পরে ছাড়বে। বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা লাইভ দেখতে থাকবেন, আরো লাইভ দেবো, রাত্রিও লাইভ দেবো, তিন দিনে লাইভ হবে। সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটা টিপে রাখবেন, বেল আইকনটা নোটিফিকেশনটা পৌঁছাবে আপনার কাছে, সে ধ্যানটা রাখবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, আমার লাইভের সঙ্গে করছি। আসসালামু আলাইকুম।